LEARN WITH LITE আপনাদের আবারও স্বাগতম। আজকের ভিডিওর বিষয় হচ্ছে একশোটি ইংরেজি শর্ট ডায়লগ যা আমাদের কথা বলতে প্রায় ব্যবহৃত হয়। তো গত পর্বে আমরা দেখেছিলাম পঞ্চাশটি ইংরেজি শর্ট ডায়লগ পার্ট ওয়ান, আজকে আমরা দেখব PART 2। তো বরাবরের মতোই প্রতিটি প্রশ্নের সাথে থাকবে প্রশ্ন রিলেটেড ছবি, যাতে আমাদের মেমোরাইজ করতে সুবিধা হয়। তো চলুন শুরু করা যাক। নাম্বার ওয়ানে যে ইংরেজি শর্ট ডায়লগটি আছে সেটা হচ্ছে গেট লস্ট। গেট লস্ট মানে বিদায় হন। আমরা দেখতে পাচ্ছি এখানে বিদায় হন এইরকম একটা ছবি আমরা দেখতে পাচ্ছি। Number two, let me see, আমাকে দেখতে দাও। ও শিওর, ও নিশ্চয়। বুলশিট, বাজে কথা। বাট who cares, কে ধার ধারে। নো মোর বাটস, আর কোনো কিন্তু নয়। How so, তা কি করে হয়। I think so, আমি তাই মনে করি। কালম ডাউন, শান্ত হও। Let's have a look, চলো দেখি। Let's run away, চলো এক্ষুনি পালাই। I am getting wet, আমি ভিজে যাচ্ছি। I don't care, আমার কোনো কিছু আসে যায় না। How else, আর কিভাবে। লিটল বাই লিটল, ক্রমায়ম্বে। Is it so, তাই নাকি। আমরা প্রায় অনেক সময় বলে থাকি তাই নাকি, এটা হবে is it so. If you do case, যদি আপনি চান। Have a good day, ভালো একটি দিন কাটাও। Let's eat somewhere, চলো কোথাও বসি। So far so good, এ পর্যন্ত সবই ভালো। I tend to think, আমার কেন যেন মনে হয়। I tend to think, আমার কেন যেন মনে হয়। I suppose so, আমিও সেটা ধারণা করছি। I don't mind, আমি কিছু মনে করিনি বা আমি কিছু মনে করি না।
If so, so what? যদি তাই হয় তাতে কি? যদি সেটাই হয় তাতে কি হবে আমার? Keep your word. তোমার কথা রেখো, তোমার কথাটা রেখো। Keep your word. Nothing impossible. কোনো কিছুই অসম্ভব নয়। Whatever you want. তুমি যা চাও। What ever, তুমি যা চাও। You want. Whatever you do. তুমি যা চাও। Why should I care? কেন আমি পরোয়া করব? সামথিং এলস, অন্য কিছু। নাথিং এলস, অন্য কিছুই না। Talk sense, চিন্তা করে কথা বলো। Don't say anymore. আর কিছু বলো না। Forget it. ও ভুলে যাও। What a pity. কি দুঃখজনক। Hold on. লাইনে থাকুন। Do it at once. এক্ষুনি করো। Speak with care. সাবধানে কথা বলো। How strange. কি অদ্ভুত। By the grace of Allah. আল্লাহর রহমতে। How absurd. কি বাজে বকছো। Good riddance. যাক বাঁচা গেল। Just for asking. চাইলেই পাওয়া যায়। জাস্ট ফর আস্কিং, চাইলেই পাওয়া যায়। Stand in queue. লাইনে দাঁড়ান। No smoking. ধূমপান নিষেধ। Let me digress. একটু ভিন্ন প্রসঙ্গে যাওয়া যাক। Pardon me. ক্ষমা করো। I swear I will. কসম আমি করব। তো এই ছিল ইংরেজি পঞ্চাশটি শর্ট ডায়লগ PART 2। তো পার্ট ওয়ান যারা দেখতে পাননি তারা আই বাটনে ক্লিক করে পার্ট ওয়ান দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।